ইনশাল্লাহ এমন কিছু কালেকশন দেখাবো যা নাকি অন্য দশটা দোকান থেকে আলাদা পাবেন। একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকায় থ্রি পিস দেবো আজকে।
একশো সত্তর টাকায়। আচ্ছা, উল সুতা দিয়ে কাজ করা একদম ফ্রি সাইজের থ্রি পিসটা। জি, রঙিন রূপবান, দারুন।
এই যেটা হলো কি আপনার রঙিন রূপবান। আর আমাদের থ্রি পিসে কিন্তু রং কোষ গ্যারান্টি, কারণ কি আমাদের প্রোডাক্ট গুলা বিক্রি হয় বেশিরভাগ বাসা বাড়িতে যারা টেইলার্স আছে ওদের কাছে।
আচ্ছা,
তো এরকম কিছু প্রোডাক্ট দিব যেগুলো নাকি বিক্রি করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আর ভালো আছি বিদায় চলে আসলাম ভুলতা গাউসিয়াতে। তো ডিসেম্বর শেষ, একদম দুই হাজার পঁচিশ সালও শেষ, একদম ছাব্বিশ সালের শুরুতে একদম ডিসকাউন্ট অফারে কি দেখাবেন?
আজকে আমি কথা বলে রাখি, আজকে একদম নতুন নতুন কালেকশন দেখাবো, দুই হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট কালেকশন গুলো।
আচ্ছা
সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন।
আচ্ছা,
আজকে এমন কিছু কালেকশন দেখাবো যা আপনারা সচরাচর বিভিন্ন ভিডিওতে দেখেন নাই। আর মরিয়ম থ্রি পিস মানে লেটেস্ট কালেকশন।
লেটেস্ট কালেকশন।
ইনশাল্লাহ এমন কিছু কালেকশন দেখাবো যা নাকি অন্য দশটা দোকান থেকে আলাদা পাবেন। আর মরিয়ম থ্রি পিস সবসময় চেষ্টা করে কোয়ালিটির সাথে আপোষ না কইরা কমের মধ্যে দেওয়ার।
আচ্ছা
আমার কথা হলো অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন।
আচ্ছা,
আর আজকে যে অফার দিব একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকায় থ্রি পিস দেবো আজকে, একশো সত্তর।
একশো সত্তর টাকায়। আচ্ছা, আর থ্রি পিস দেখার আগে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানটা হলো গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় বারো নম্বর গলি, একশো একাশি নম্বর দোকান।
আচ্ছা
শনিবার ছাড়া বাকি সপ্তাহে ছয় দিন সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা,
আর যারা অনলাইনে নেবেন অবশ্যই আমাদের দেওয়া যে নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর তবে আমি সবাইকে বলবো এখন অনলাইনে না, যেহেতু আপনি ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট নেবেন, দোকানে এসে সরাসরি দেখা কারা পাইকারি বিক্রি করে ওদের থেকেই নেবেন।
হুম, চায়ের দাওয়াত দিচ্ছেন?
যা কথা বাড়াবো না, এই কিছু প্রোডাক্ট দেখাই তারপরে কথা বলি।
জি,
তো প্রথমে যেটা দেখাবো একশো সত্তর টাকা একটা বুটিক্স এর ভিতরে, ভাই boutiques এর ভিতরে একটু কাজ থাকবে ভাই, যেমন গুড় তেমন মিষ্টির, কন্যা সালোয়ারটা হবে একটু নর্মালের ভিতরে।
একশো সত্তর টাকায় বুটিক্স থ্রি piece, ওয়াও, গর্জিয়াস কাজ করা। আচ্ছা,
তবে আজকে আমি যেই সব থ্রি পিস দেবো প্রতিটা থ্রি পিসে কিন্তু ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট থাকবে।
আমাদের থ্রি পিসে কিন্তু রং কোষ গ্যারান্টি, কারণ কি আমাদের প্রোডাক্ট গুলা বিক্রি হয় বেশিরভাগ বাসা বাড়িতে যারা টেইলার্স আছে ওদের কাছে।
আচ্ছা
তো এরকম কিছু প্রোডাক্ট দিব যেগুলো নাকি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তো এরপরে যেটা দেখাবো এটা হলো গিয়ে একটা বাটিকের ভিতরে। এই বাটিকটা মোটামুটি মানে কম তেলে মচমচে ভাজা, বুঝছেন, ফ্রি সাইজের একটা বাটিক, ফ্রি সাইজের।
কম তেলে মচমচা বাজার।
এই যে দেখেন, এই যে দেখেন,
আসলে যা দেখাচ্ছেন একদম ফ্রি সাইজের মধ্যে, একদম আনকমন থ্রি পিস।
আমি আবারও বলতেছি আমাদের প্রোডাক্ট কিন্তু রং কোষ গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
একটা রং যাবো দশটা মালাই নিয়ে ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন, সমস্যা নেই।
একদম রিটার্ন নিয়ে যাবে।
রিটার্ন নিয়ে যাবেন। এই যে হাতার কাপড়টা four piece, four অবশ্যই ফোর পিস।
Four piece
এই যে এটা হলো কি আপনার সালোয়ারের কাপড়,
বাটিক, আসলে সব সবগুলোই ফোর পিস।
আসলে কি মরিয়ম থ্রি পিস পাইকারি বিক্রি করে কিনা, আপনারা সরাসরি দোকানে আসবেন, আইসা দেখা ভালো লাগলেই নিবেন। এই যেটা ওড়নাটা, পাঁচ হাতের ওড়না,
জি, দারুণ একটা থ্রি পিস দেখছি বাটিকের মধ্যে, একদম ফ্রি সাইজের। কত দিচ্ছেন ভাই?
মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকায়, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
জি, একদম রিজনেবল প্রাইস। তারপর দেখবো এটা semi digital।
Semi digital three piece.
ভাই কথায় না, সুন্দর সুন্দর কথায় কাজ হবে না, আপনি দোকানে আসবেন, দেখবেন, ভালো লাগলেই নেবেন।
হুম হুম
এই যেটা হলো একটা সেমি ডিজিটাল
সেমি ডিজিটাল সুতি থ্রি পিস।
সুতির থ্রি পিস, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কষ গ্যারান্টি, দাম পড়বে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
জি, তিনশো টাকা, একদম পিওর সুতি ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আসলে কিন্তু অনেক সফট একটা কাপড়, পিওর সুতি।
এই যে এই যে পিওর সুতি। একটা জিনিস কি জানেন, আপনি একটা দোকান দেন বা বাসা বেশি করেন, সব ধরনের থ্রি পিস কিন্তু রাখতে হয়। কারণ কি জানেন, কারণ বিভিন্ন ধরনের কাস্টমার আসবো, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আপনাদের নিতে হয়।
হুম, আচ্ছা,
তারপরে দেখাবো একটা বুটিক্স এর ভিতরে কারচুপি বুটিক্স, এই ফ্রি সাইজের দেখেন।
কারচুপি বুটিক থ্রি পিস, উল সুতা দিয়ে কাজ করা, একদম ফ্রি সাইজের থ্রি পিসটা।
এই যে ওড়নাটাও কিন্তু এরকম ব্লক করা হবে,
দুই পাশে কি টার্সেল করা থাকবে?
দুই পাশে টার্সেল করা, পাঁচ হাতের ওড়না, মাত্র তিনশো তিরিশ টাকা, একদম সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
পাকা পাঁচ হাতের নামাজে একটা ওড়না, একদম সুতি, তিনশো ত্রিশ।
জি জি, তিনশো তিরিশ টাকা। এই দেখাবো যেটা,
সুতি কালেকশন দেখ,
জি জি, এটার নাম হলো রঙিন রূপবান।
রঙিন রূপবান।
নামটা মনে রাখবেন। আর যারা নাকি আসবেন একটা লিস্ট করে নিয়ে আসবেন, যাতে আমরা দাম বাড়াইতে পারবো।
জি,
অনেকে বলে ভাই বিরুদ্ধে বলেন একরকম, দোকানে আসলে অন্যরকম।
মানে দোকানে আসলে অন্য।
এই জন্যই বলি লিস্ট করে নিয়ে আসবেন, আপনি মেমো করবেন, সমস্যা নাই, আপনি জাস্ট টাকা দিয়ে চলে যাবেন বা ভিডিও রেডি দিবেন।
হুম হুম জি, রঙিন রূপবান, দারুন।
এই যেটা হলো কি আপনার রঙিন রূপবান, রঙের মেলা দেখছেন, ফ্রি সাইজের, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
জি, একদম সুতি থ্রি পিস, আর সালোয়ারের কাপড়টা কিন্তু মার্শালাইজ করা থাকবে।
মার্শালাইজ করা। এই যে পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা, আপনি অনায়াসে সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, দারুন।
এই যে একটা ব্লকের ভিতরে দেখাই,
ব্লকের থ্রি পিস।
জি ব্লকের থ্রি পিস। আমাদের ব্লক গুলো কিন্তু রং কোষ গ্যারান্টি। এই যে আমার কাছে কিন্তু অনেক আইটেম আছে ব্লকের, আমি একে একে সবগুলো দেখাবো, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আচ্ছা, এগুলা কিন্তু ব্লক থ্রি পিস, আসলে ফোর পিস।
আর গাউছিয়া মার্কেট আসলে লিস্ট মরিয়ম থ্রি পিস দোকানটা ভিজিট করে যাবেন।
জি, নেন বা না নেন কিন্তু মানে ভিজিট করে যাবেন।
আসলেই কি ওরা, জি দেখবেন আমরা পাইকারি বিক্রি করি কিনা। আর আমাদের কিন্তু এই মার্কেটে চারটা শোরুম আছে।
আচ্ছা,
আমরা আজকে থেকে না, ইনশাল্লাহ অনেক দিন ধরে সুনামের সহিত ব্যবসা করতেছি,
আমার অনলাইন জগৎ কিন্তু এখান থেকেই শুরু।
এখান থেকেই শুরু। এই যে
ওয়াও, কোসেক থ্রি পিস, দারুন।
কোসেকের ভিতরে আজকে একটা অফার দিব, ফাটাফাটি অফার দুই হাজার ছাব্বিশ সালে।
আচ্ছা, কোসেকের উপরে
জি, কোসেক বলতে সবগুলোর ভিতরে অফার থাকবে, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, ওনার দামে তিনশো তিরিশ টাকা,
একদম আরি কাজ করা থ্রি পিস দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ফুল ওড়নাতে কিন্তু আরি কাজ করা। দিচ্ছেন কত?
মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছেন, একদম ডিসকাউন্ট অফারে দিচ্ছেন।
জি, একদম ডিসকাউন্ট অফার। আজকে বললাম না সব গিরে, এই যে এটা হলো জমজম বি গ্রেডের,
জমজম বি গ্রেডের থ্রি পিস,
দেখছেন কালার কম্বিনেশন দেখেন, ফ্রি সাইজ তো অবশ্যই।
একদম মানে ফ্রি সাইজ, কালার কম্বিনেশন বলার কিছু নেই ভাই।
আর আমাদের প্রতিটা প্রোডাক্টের ভিতরে কিন্তু কালার ডিজাইন আছে, আমি জাস্ট একটা করে দেখাইতেছি, শুধুমাত্র আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য স্যাম্পল হিসাবে।
জি, একদম সুতি কালেকশন।
এই যে
আসলে ওড়নাগুলো যদি এইভাবে না দেখায় বুঝতেই পারবে না, এত বড় ওই ওড়নাগুলো আর ফ্রি সাইজ। কত দিচ্ছেন?
মাত্র মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকায় দিয়ে দিচ্ছেন
জি, এখন যেটা দেখাবো এটা হলো কালামকারী, পেটেল কালামকারী।
কালামকারী। আচ্ছা,
এটার মধ্যে কিন্তু দশটা ডিজাইন আছে।
একদম ফ্রি সাইজের মধ্যে প্যাটেল কালামকারী,
আর আমাদের মানে বল, আমি আবার বলতেছি, আমাদের প্রতিটা প্রোডাক্টের রং গ্যারান্টি হবে।
রং কষের গ্যারান্টি থাকবে।
কারণ কি আমাদের যারা ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু আমার আপুরা, মহিলা কাস্টমার, তো ওনারা কিন্তু আশেপাশে সেল করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো কোনো কারণে রং গেলে কিন্তু এগুলো আর সেল হইতে চায় না, কাস্টমার চলে যায়।
সেল হবে না, তাদের ব্যবসা নষ্ট হয়ে যাবে।
এদের এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি,
আচ্ছা, এখন দেখবো একটু কাজ করার মধ্যে।
কাজ করার ভিতরে হাতায় সহ কাজ,
সামনে যেহেতু রোজা, তারপর ঈদ, এখন কিন্তু এই জামাগুলো কিন্তু মার্কেটে হিট কালেকশন।
এই যে হাতায় সহ কাজ,
হ্যাঁ,
ওড়না তো কাজ হবে একদম মানে অ্যাকুরেট একটা ওড়না। দেখেন মাত্র দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা, অনায়াসে আপনি সাতাশশো টাকা বিক্রি করতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা,
তো এখন যেটা দেখাবো বর্তমান জগতে সবচেয়ে viral three piece, Zamzam, Pakistani Zamzam A grade.
Zamzam three piece. আসলে এই থ্রি পিসের বলার কিছু নেই, মার্কেটে সব সময় একদম হিট কালেকশন।
এই যে জমজমের কিন্তু আমার কাছে কমপক্ষে বিশটা ডিজাইন আছে, আমি জাস্ট একটা দুইটা ডিজাইন দেখাই আপনারে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
ওয়াও, একদম আনকমন একটা থ্রি পিস। আসলে সামনে থেকে পুরো থ্রি পিসটা যদি আমি দেখাই, আসলে ভিউয়ার্স একদম ফ্রি সাইজের মধ্যে।
ডিজাইনটাও কিন্তু সুন্দর। আর মরিয়ম থ্রি পিস সবসময় চেষ্টা করে ভালো প্রোডাক্ট দিতে, কারণ কি আমাদের কাস্টমার রেগুলার কাস্টমার, মোটামুটি সবাই রেগুলার আমাদের দোকান থেকে যারা নেয় ইনশাআল্লাহ সবাই সবসময় নিতে থাকে।
আচ্ছা জি, ওয়াও, একদম একটা স্ট্যান্ডার্ড থ্রি পিস দেখলাম, আসলে ভালো লাগছে।
এই যে এটা দাম পড়বে অফার প্রাইস, আগে বিরুদ্ধে ছিল ছয়শো আশি, এখন ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, ছয়শো তিরিশ টাকা। এগুলো আপনি যদি কোনো লাভ করবেন না তাও কি আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেম রেটের সেম কাপড়ের মধ্যে আরেকটা ডিজাইন দেখায়, কারণ ডিজাইন তো এটা অনেক, দুইটা ডিজাইন দেখাইতেছে।
আসলে বিক্রির মধ্যে লাভ চলে আসে। অনেক সুন্দর এই থ্রি পিসটা।
একটা জিনিস কি, আপনি যদি মনে করেন কিনা জিততে না পারেন, বিক্রি করে কিন্তু জিততে পারবেন না।
না না,
অবশ্যই আপনি সঠিক পাইকারি দোকান থেকে কিনতে হবে।
জি, ওয়াও, দারুণ লাগছে।
এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটার মধ্যে কালার হবে কয়টা জানেন? এটার মধ্যে কালার হবে পাঁচটা। জি, ডিজাইন হবে বিশটা।
পাঁচটা ডিজাইন হবে কি অ্যাভেলেবেল?
এই যে দেখেন সব জম, এই যে এটার কালার পাঁচটা, এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কথা হলো মানে কথায় না কাজে বিশ্বাসী। আপনি ভালো মানের প্রোডাক্ট নিবেন, যদি ঈদের পরে সেল নয় আপনি টাকা নিয়ে যাবেন, সমস্যা নাই। এই দেখেন
দারুণ কথা বলেছেন। আসলে মরিয়ম থ্রি পিস মানেই হচ্ছে লেটেস্ট কালেকশন, যা বলার কিছু নেই। প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন মরিয়ম কালেকশনে।
অবশ্যই। এই যে এখান থেকে দেখাবো, এটা হলো মানে কাজের ভিতরে, যেহেতু সামনে ঈদ চলে আসছে না, রমজান চলে আসছে, আমরা কিন্তু একটু কাজ করার থ্রি পিসের ভিতরে যুক্ত আছি বেশি।
জি,
এই যে এটা হলো সুতি, একদম গর্জিয়াস কাজের ভিতরে, হাতায় সহ,
ওয়াও, গর্জিয়াস কাজের মধ্যে খুব দারুণ লাগছে এই থ্রি পিসটা।
এই যে হাতায় সহ কাজ হবে।
হাতেও কাজ থাকবে।
জি, হাতায় কাজ হবে।
ওয়াও, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস।
আর সেলোয়ার কাপড়টা সুতি থাকবে।
সেলা কাপড়টা সুতি থাকবে, সম্পূর্ণ সুতি।
ওড়না কিন্তু ভরপুর কাজ করা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কাটওয়ার্কের কাজ করা, দারুণ।
এখন যেটা দেখাবো সবচেয়ে ভাইরাল, মানে অনলাইন যারা ভিডিও ফলো করেন বা দেখেন, লাহোরি।
জি, লাহোরি থ্রি পিস,
এই যে
ওয়াও, একদম আনকমন একটা থ্রি পিস দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আসলে সামনে যদি না দেখা তাহলে বুঝতে পারবেন না কত গর্জিয়াস করে কাজ করা আছে।
এই দেখছেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা কিন্তু, আর আমাদের স্টোনটা কিন্তু এগুলা কিন্তু একদম ইয়ে করা, স্টোন গুলো কি বলে আয়রন স্টোন, উঠবে না, উঠবে না, সময় লাগবে, অনেক সময় লাগবে ভাই, যখন যেটা চলে ওইটা রাখতে হবে।
জি, লাহোরি আয়রন স্টাইল, এগুলো উঠবে না। আচ্ছা ভাই, একটা থ্রি পিস কতদিন চলে?
এই যে দেখেন ওড়নাটাও কিন্তু এরকম স্টোনের কাজ হবে।
দারুণ, একদম কি বলবো, মানে একদম ইউনিক একটা ওড়না দেখলাম।
এটা একটা অফার প্রাইস দিব আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে কোনো জায়গায় আপনি এক হাজার টাকার নিচে লাহোরি পাবেন না।
আপনি কত দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
মাত্র একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মরিয়ম থ্রি পিস অলওয়েজ চেষ্টা করে ভালো কোয়ালিটির ভিতরে রিজনেবল একটা দামের ভিতরে দিতে।
জি আচ্ছা, অনেক বছর ধরে সততার সাথে ব্যবসা করছেন।
তো দেখাবে ভাই, এই জন্য আজকে এতটুকু চলে আসছি।
জি
একটা ছোট্ট একটুকু দোকান থেকে শুরু করছি, আজকে চারটা দোকান।
জি, আজকে চারটা দোকানের মালিক আপনি।
এইভাবে হয় নাই তো, এইভাবে কিন্তু হয় নাই। এখন আমরা নিজেদের কারখানায় প্রোডাকশন করি।
জি ভাই,
এই যে দেখেন
আচ্ছা, ওয়াও, আসলে সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন এটার মধ্যে কিন্তু আরি কাজ করা, একদম ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
একদম চিকেন কারি কাজ করা।
জি,
এই যে এটা কিন্তু ব্যাক সাইডও কাজ হবে, ব্যাক সাইডও কাজ, হাতায়ও কাজ।
তাই অল ওভার, অল ওভার কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন, এগুলোর ভিতরে কালার আছে, হ্যাঁ সবগুলোই কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট একটা কালার করে দেখাইতেছি।
দারুণ, খুব সুন্দর লাগছে আসলে, দারুণ।
এটা দাম পড়ে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
জি আটশো টাকা। একটা জিনিস কি ভাই, সততার সাথে ব্যবসা করবেন ইনশাল্লাহ আপনি আগে যেতে পারবেন, কিন্তু ব্যবসার মধ্যে দুই নম্বরই করবেন আপনি কিন্তু আগাইতে পারবেন না।
আচ্ছা,
একটা বাটিক দেখাই, হ্যাঁ আমাদের এই যেহেতু যদিও শীতকাল, তারপরও আমাদের এই বাটিকটা এখন প্রতি সপ্তাহে দু তিনশো পিস যায় এখন শীতের মধ্যেও, কারণ কি বাটিকটা কাপড়টা অনেক ভালো। এই যে এটা হলো গিয়ে আপনার জমজম বাটিক বলছি আপনি।
জমজম বাটিক, একদম ইউনিক একটা বাটিক থ্রি পিস দেখছি।
এই যে দেখেন,
আর জি, এটা কি বেক্সি বয়েলের মধ্যে?
ইচ্ছা করলে যে কোনো কেউ যত মোটা হোক ইচ্ছা করলে গোল জামা বানাইতে পারবে, বেক্সি বয়েলের মধ্যে।
বেক্সি বয়েলের মধ্যে
এই যে এটা হলো গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারও কাজ হবে।
সালোয়ারের কাপড়টা।
এই যে হাতার কাপড়টা ইচ্ছা করলে ফুল স্লিভ বানাইতে পারবে, লং স্লিভ।
আচ্ছা আচ্ছা,
এই যে সবচেয়ে সুন্দর হলো ওড়নাটা, এরকম পাইপিং করা থাকবে, প্লাস কোটার ভিতরে ওড়নাটা, পাঁচ হাতের বিগ সাইজের একটা ওড়না, টার্সেল করা,
কোটার মধ্যে। জি, দারুণ, দুই পাশে টার্সেল করা, খুব দারুণ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, আপনাদেরকে যদি সামনে থেকে দেখায় তাহলে বুঝতে পারবেন একদম ইউনিক একটা ওড়না, আর এটা কিন্তু কোটা ওড়না, দারুণ লাগছে।
কোটা ওড়না, এগুলো আপনি অনায়াসে নয়শো টাকা বিক্রি করতে পারবেন, ছয়শো পঞ্চাশ ইনশাল্লাহ, মাত্র ছয়শো পঞ্চাশ।
কত দিচ্ছেন? মাত্র
এই যে এটা হলো একটা আরং ব্লকের ভিতরে,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে ভিউয়ার্স।
এই যে আরং ব্লক, যেহেতু একটু শীতকাল কাপড়টা একটু হালকা মোটা। এই যে
শীতের মধ্যে একটু মোটা কাপড়ই ভালো চলে, আর একদম ফ্রি সাইজ।
এই যে ব্লক, আরং ব্লকের ভিতরে,
জি,
এই যে সেলোয়ার কাপড়টা প্যান্ট সালোয়ার।
প্যান্টের সালোয়ার,
যদি ব্লকটা কোনো কারণে, মানে নুসনি বলে আমাদের বাসায়, নুসনি থেকেও যদি কোনো কারণে ব্লকটা যায়, মজুরি সহ ফেরত পাবেন, গ্যারান্টি, একদম লাইভে বললাম, মানে কোনো লুকোচুরি কোনো কথা না।
জি দারুণ কথা। হুম হুম হুম,
এই যে ওড়নাটা
ওড়নাটা কিন্তু শেডের মধ্যে দারুণ লাগছে। কত দিচ্ছেন?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি এটা দেখাবো প্রিমিয়াম ব্লক।
প্রিমিয়াম ব্লক,
এই যে দেখেন, এটা আমার দশটা কালার আছে।
আচ্ছা দারুন। আসলে আমার কাছে ব্লকের থ্রি পিস গুলো দারুণ লাগে, আমার কাছে স্ট্যান্ডার্ড, আসলে এগুলো ভদ্র লুক পরে।
আসলে আমার কাছে অনেক পছন্দ, কারণ কি মানে একটা কি বলে এটার মধ্যে একটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাইব আছে, বুঝছেন?
জি জি জি,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর। এগুলা নিয়ে আপনি বারোশো টাকা বিক্রি করতে পারবেন,
দুই পাশে কিন্তু টার্সেল করা প্লাস হচ্ছে পাইপিং করা আছে, দারুন।
পাইপিং করা। এটার দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি, নবাবী থ্রি পিস, একদম চিকন সুতা, যারা নাকি একদম প্রিন্টের ভিতরে চিকন সুতা খুঁজতেছেন, এই যে নবাবী, পাকিস্তানি নবাবী। এই যে দেখেন
ভাই নামটা যেমন বললেন, আমি বলবো থ্রি পিসটাও কিন্তু নবাবের মতোই দেখতে, দারুন।
বাইক, মানে নামে নয় গুণে পরিচয়, বুঝছেন? মানে কাপড় দেখে আপনি নেবেন,
জি জি, আসলে কাপড়টা কিন্তু খুবই সফট এবং বেক্সি বয়েলের মধ্যে দারুণ।
এবং একদম চিকন সুতা, অনেক চিকন সুতা। আসলে আমি একটা কেন বলি দোকানে আসতে, ভিডিওতে কিন্তু কালার দেখা যায়, কোয়ালিটি বুঝতে হলে দোকানে আসতে হইব।
হুম, অবশ্যই।
আপনি পাঁচ হাজার টাকার মাল নিলেও দোকানে এসে নিবেন, আপনি বাড়ার চিন্তা করেন।
ওড়নাটা তো ভাই একদম রাজকীয় একটা ভাব, দারুণ লাগছে।
এটার দাম পড়বে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ,
জি, এখন দেখো ওরা কারচুপির ভিতরে লেটেস্ট কালেকশন।
কারচুপি থ্রি পিস
জি জি, একদম মানে এগুলো সম্পূর্ণ একদম ইয়ে কালেকশন, ঈদ কালেকশন। এই যে দেখেন গলার কাজটা দেখেন,
কালেকশন, ওয়াও দারুণ লাগছে। গলার কাজটা তো ভাই দারুণ, একদম কি বলবো, আসলে সামনে থেকে যদি দেখাই ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে লেস লাগানো আছে, তারপর হচ্ছে এখানে গর্জিয়াস করে কিন্তু পিটানো কাজ করা, ফুল বডিতেই কিন্তু কাজ করা এই থ্রি পিসটা।
দেখছেন নিচের প্যানেলটা দেখেন, এই যে এক সুন্দর করে ক্যাটালগ থাকবে, এই যে এরকম।
জি,
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন একদম কিং সাইজের একটা ওড়না।
ওড়নাটা তো ভাই দারুণ, আসলেই কিন্তু খুব সুন্দর এই থ্রি পিসটা।
এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিবেন।
জি, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলো বারো তেরোশো টাকা অনায়াসে করতে। এই যে এখন দেখাবো এটা, এই যে দেখেন, এগুলো কিন্তু প্রতিটা মালের সাথে ক্যাটালগ আছে, আমি খুলে নিছি কিনলে সময়ের জন্য।
জি
এই যে দেখেন আরেকটা থ্রি পিস দেখাই, এই যে
দারুণ, আসলেই গর্জিয়াস কাজ করা, আর এত সুন্দর করে নিচে প্যানেলেও কিন্তু গর্জিয়াস কাজ করা।
এটা কিন্তু একটু হালকা ব্লকের ভিতরে। এই যে দেখেন আপনি গলার কাজটা দেখেন,
জি দারুণ।
এটার দামও পড়বে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যে এটাও কিন্তু সুন্দর করে লেস লাগানো। ওনারা দেখেন, এই যে এরকম সম্পূর্ণ লেস লাগানো থাকবে।
ওয়াও, আসলেই কিন্তু গর্জিয়াস, লেস লাগানো থাকবে।
জি জি, এটার দাম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, all over multi three piece.
Multi three piece, আসলে মাল্টি বলতে মাল্টি সুতা দিয়ে কাজ করা,
আমাদের আগের, জি আমাদের আগের মাল্টিটা ছিল শুধু একদিকে কাজ, এখন যে মাল্টিটা করছি অল ওভার, সামনে পিছে হাতায়।
অল ওভার, সামনে পিছনে।
এই যে দেখেন,
ওয়াও, আসলে কাজটাও তো ভাই দারুণ, একদম নিখুঁত নিখুঁত ভাবে মানে করা হয়েছে। আসলে পুরোটা না দেখলেই নয়, দারুণ এই থ্রি পিসটা।
এই যে ব্যাক সাইডটাও কিন্তু আপনার ব্যাক পাশেও কাজ, হাতায়ও কাজ।
ব্যাক পাশেও কাজ করা, ওয়াও দারুণ, হাতায়ও কাজ করা।
ওড়নাটা আরো সুন্দর, কারণ এখন কিন্তু সবাই ওড়নাটা বড় চায়, বলে ভাই জামার কাপড় ঠিক আছে, ওড়না সালোয়ার কিন্তু ভালো পাই না।
জি
আমাদের থেকে এসে মাইপা নিয়ে যাবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মরিয়ম থ্রি পিসে কিন্তু এগুলো হবে না আসলে অনেক।
আমার কথা হলো জানেন, মানে সীমিত লাভ করবো, ভালো প্রোডাক্ট দিব। এটা দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা।
জি জি, আটশো পঞ্চাশ
জি, এখন দেখো এটা মার্শাল, মার্শাল এগুলো কিন্তু আমরা নিজেরা করতেছি, আলহামদুলিল্লাহ ভালো সেল করতেছি।
মার্শাল। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা নিবেন একটু ভালোর ভিতরে নিবেন, ভালো কাপড়ে নেবেন।
আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ সালের ঈদে কিন্তু মার্শালটা এই মার্কেটে একদম কাঁপাবে।
এই যে দেখেন,
এত সুন্দর থ্রি পিসটা, নিচে কিন্তু গর্জিয়াস আরি সিকোয়েন্সের কাজ করা এবং বোরিং প্লাস কাট ওয়ার্ডের কাজ করা,
এই যে মার্শালের ওড়নাটাও দেখাই। আমাদের ওড়নাগুলা কিন্তু বলে ভাই পাশ কম, আমাদের ওড়নাগুলা কিন্তু পাশ পাবেন অ্যাকুরেট। এই যে
দুই পাশে কাট ওয়ার্ডের কাজ করা আছে, দারুন।
এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
জি, আরেকটা মার্শাল দেখাই। এই যে দেখছেন নিচের কাজটা, এই যে এটা কিন্তু হাতায় কাজ হবে, এই যে হাতায়ও কাজ। এটার বিশেষত্ব কি, এটা সালোয়ারও কাজ পাবেন। এই যে সালোয়ারটা দেখেন,
দারুন।
এই যে ওড়নাটা। ভাই একটা জিনিস কি আমি বলি, যারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেবেন সরাসরি দোকানে আসবেন, দেখবেন, ভালো লাগলেই নেবেন।
জি,
এই যে এটার দাম পড়বে এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ।
দিয়ে একটা জর্জেট কালেকশন দেখাই, যেহেতু ঈদ চলে আসছে। যেটা হলো হোয়াইট গোল্ডের ভিতরে সালোয়ার সহ কাজ, দেখেন
হোয়াইট গোল্ডের থ্রি পিস, আসলে দারুণ লাগছে, একদম গর্জিয়াস।
গর্জিয়াস প্রিমিয়াম কালেকশন। এই যে হাতায় অংশ কিন্তু কাজ হবে, এই যে এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারও কিন্তু কাজ হবে।
জি আচ্ছা,
এই যে ওড়নাটা দেখাই, এই
দারুন। আসলে দুই পাশে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে, প্লাস হচ্ছে ফুল ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা।
এটার দাম পড়বে আটশো টাকা। আপনি যদি মনে করেন লাভ করবেন না, তাও বারো তেরোশো টাকা সেল করতে পারবেন। যদি মনে করেন যে একদম আটশো টাকা এগুলো নিয়ে, তবে এগুলো কিন্তু দাম বেড়ে যাবে, অবশ্যই দাম বাড়বে।
আচ্ছা, আপনি দিচ্ছেন আটশো টাকায়।
আপনারা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে রাখবেন, কারণ আমাদের যখন নাকি রেট বাড়বে তখন কিন্তু বাড়াইতেই হবে অবশ্যই।
আচ্ছা, আপনারও বাড়াতে হবে, আপনার তো কিছু করার নেই ভাই, এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছে।
কি করবো আমি? এটা হলো জেমিচু, অনেক জেমিচু আছে, কিন্তু আমাদের জেমিচুটা কোয়ালিটি মিলাই নেবেন।
জেমিচিও। আচ্ছা, ওড়নাতে হাতায়ও কি কাজ থাকবে?
এই যে এটার মধ্যে হাতায়ও কাজ প্লাস সালোয়ারও কাজ হবে।
আচ্ছা
এই যে এটা সালোয়ারের কাজটা, এটা কিন্তু সালোয়ারও কাজ হবে। এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করা, কি বলবো, ভরপুর কাজ করা।
এটার দাম পড়বে নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা।
এই যে আরেকটা জর্জেট দেখাই, দুইটা জর্জেট মাত্র আসছে।
আচ্ছা,
এই যে এগুলা কিন্তু আজকে অফার দিব।
অফার দিয়ে দিবেন?
কি বলেন, কোন কালারটা খুলবো?
দেখান ভাই, এটাই দেখান।
এইটাই দেখাই না,
আসলে আপনি ফুল ভিডিওতেই অফার রেখেছেন, যারা টেনে দেখবে তারা এই অফার পাবে না।
মাত্র আসছে, মাত্র আসছে। এগুলা কিন্তু আমরা এখনো মানে ইও লাগাইতে পারি নাই, জাস্ট মাত্র আসছে কারখানা থেকে।
আচ্ছা আচ্ছা
কারখানা বলতে কি, এগুলা ইন্ডিয়ান প্রোডাক্ট, আমরা নিজেরা বাস করি।
আচ্ছা, ওয়াও, আসলেই তো একদম জোস একটা থ্রি পিস, এত সুন্দর করে কাজ করা।
এই যে দেখেন, এই যে গলায় কিন্তু স্টোনের কাজ, পুরা বডিতে বডিতে এই যে গোল্ডেন ক্লাস প্লাস এমব্রয়ডারি কাজ করা।
জি জি, দারুণ লাগছে।
এই যে হাতার অংশটা দেখেন, হাতায় কিন্তু কাজ হবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
প্যান্টের কাপড়টা হবে অরিজিনাল বাটারফ্লাই মাইক্রো বাটার।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা,
ভাই ওড়নাটা দেখেই তো ক্রাশ খেয়ে গেলাম, এত সুন্দর একটা ওড়না, দারুণ লেগেছে।
এটার দাম পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
একটা থ্রি পিস দেখাবো নতুনের মধ্যে একটা দেখা, এই যে এটা আসছে নতুন।
জি জি দেখান, এটাও নতুন।
জি একদম নতুন থ্রি। ভাই আমাদের কালেকশন প্রতিদিন আসে, বুঝছেন?
হুম,
আর মরিয়ম থ্রি পিস সবসময় একটু গতানুগতিকের বাইরে প্রোডাক্ট রাখে, কারণ কি আপনি একটু নতুনত্ব না রাখতে পারলে কিন্তু বিক্রি করে শান্তি পাবেন না, বুঝছেন?
আচ্ছা, না না,
এই যে দেখেন,
আসলে নতুন, একদম নতুন, আর এত ইউনিক একটা থ্রি পিস দেখাচ্ছে, একদম গর্জিয়াস,
এই যে একদম গর্জিয়াসের ভিতরে দেখেন,
দারুণ। আসলে অনেক সুন্দর এই থ্রি পিস গুলো, এত সুন্দর।
এটার মধ্যে চারটা কালার। হ্যাঁ,
জি,
এই যে এটা হলো গিয়ে আপনার এই কাজটা হবে সালোয়ারে, ইচ্ছা করলে আপনি সালোয়ার লাগাইতে পারবেন।
সালোয়ার হবে, সালোয়ার লাগাতে পারবে, হাতেও লাগাতে পারবে।
হ্যাঁ জি, হাতায় লাগাতে পারবেন।
ভাই ওড়নাটা তো ভাই দারুণ লাগছে,
এই যে ওড়নাটা দেখেন আগে, একদম সফট জর্জেট শিপনের মধ্যে।
একদম সফট জর্জেট শিফনের মধ্যে, আর কাট ওয়ার্ডের কাজ করা, দারুণ লেগেছে। কত দিচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
আপনি অনায়াসে দুই হাজার টাকা সেল করতে পারবেন, একদম ইন্ডিয়ান।
অবশ্যই ভাই, একদম ইন্ডিয়ান। তো ভাই নতুন উদ্যোক্তাদের জন্য কি বলবেন?
নতুন বলবো, আপনারা ভয় পাবেন না, সরাসরি দোকানে আসবেন, ব্যবসায়ী যে কোনো পরামর্শ লাগে আমি দেব।
হুম হুম
তবে হতাশ হওয়ার কিছু নাই, ব্যবসা করে আমিও ছোট থেকে শুরু করছি, আপনারাও প্রথমে শুরু করেন, ইনশাল্লাহ সাফল্য পাবেন। তবে হতাশ হবেন না, ভালো প্রোডাক্ট সেল করবেন, কমের পিছনে ছুটবেন না, কোয়ালিটির পিছনে ছুটবেন।
সফলতা পাবেন কোয়ালিটির পিছনে। দারুণ কথা বলেছেন ভাই। আসলে আপনার থেকে ব্যবসা শিখতে বলবো আমি, আসলে বলবো, কারণ অনেক বছর ধরে আপনি এই অনলাইন জগতে আছেন, প্লাস হচ্ছে আপনার মাশাআল্লাহ এখন চারটা শপ, অবশ্যই ব্যবসা সফলতা আছে বিদে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই। জি, আর আমি কিন্তু সব চ্যানেলে ভিডিও করিও না, কারণ সব চ্যানেলে উল্টাপাল্টা অনেকে বলে, এই জন্য আমি সবার চ্যানেলে ভিডিও দেই না, বুঝছেন?
না না না, জি জি অবশ্যই সেটা আমরা সবাই জানি। তো ভিউয়ার্স আর কথা বাড়াবো না। আসলে কিন্তু এটা কিন্তু ওনাদের দোকান, আর আসলে গোডাউনে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, দেখালে কিন্তু সারা রাত চলে যাবে, মানে প্রোডাক্ট শেষ হবে না। তো সেজন্য ভিডিওটা আর বড় করবো না।
জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।